বাংলায় যে কোনো রাজনৈতিক বিষয়েই প্রধান বিরোধী দল BJP এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে সহমত হবে না সেটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান পরিস্থিতিতে একটি বিষয় রয়েছে যেখানে দুই শিবিরই কার্যত সহমত, সেটা হচ্ছে এই রাজ্যে যিনি রাজ্যপাল রয়েছেন সেই ডক্টর CV Anand Bose, তার আর রাজ্যপালের গদিতে থাকা উচিত নয়। শাসক দলের বক্তব্য হচ্ছে যে তিনি এমন সব নন ইস্যুকে ইস্যু বানাচ্ছেন এবং যেভাবে প্রতি পদে রাজ্য সরকারকে সাহায্য করার বদলে সেখানে বাধা সৃষ্টি করছেন, সেই জায়গা থেকে তারা তিতিবিরক্ত, এইভাবে চলতে পারে না। অন্যদিকে BJP র যেটা বক্তব্য, তারাও সেই একই কথা, নন ইস্যুকে ইস্যু বানাচ্ছেন, কিন্তু তাতে যে জিনিসগুলো তিনি রাজনৈতিকভাবে করছেন তাতে আলটিমেটলি কিন্তু BJP র এই রাজ্যে ক্ষতি হচ্ছে এবং সেখান থেকে রাজনৈতিক ফায়দাটা তৃণমূল কংগ্রেস পাচ্ছে। এবং তৃণমূল কংগ্রেসের এক বিশেষ নেতা যেভাবে তাকে বারে বারে চাপে ফেলে দিচ্ছে, সেইভাবে জগদীপ ধনকর যে ট্রেন্ডটা সেট করে দিয়ে গিয়েছিলেন, যে এক্সপেকটেশনটা সেট করে দিয়েছিলেন, তার ধারে কাছে পৌঁছানো তো অনেক দূরের কথা, BJP র বড় ক্ষতি হয়ে যাচ্ছে তার আমলে। ফলে দুই শিবির থেকেই কেন্দ্রের কাছে তদবির চলছে যে এই এই রাজ্যপালকে বদলে দেওয়া দরকার। এখন সত্যিই কি কেন্দ্র এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবে? দিল্লি সূত্রে কান পাতলে শোনা যাচ্ছে দিল্লিও কিন্তু ব্যাপারটা নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করতে শুরু করেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে সত্যিই যদি CV Anand Bose রাজ্যপাল হিসেবে সরে যান, তাহলে পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্যপালটি কে হবেন? কার কথা ভাবছে কেন্দ্র? দেখুন, এইসব ব্যাপারে আবারও Narendra Modi বা Amit Shah যেটা সিদ্ধান্ত নেন সেটাই শেষ কথা হয় এবং অনেক সময় অনেক চমক থাকে। যখন CV Anand বোসকেই করা হয়েছিল বা জগদীপ ধনখড় করা হয়েছিল, তখন কিন্তু ঘোষণা করার আগে মুহূর্ত পর্যন্ত জানা যায়নি যে কে এই রাজ্যের রাজ্যপাল হতে চলেছেন। এবারেও সেরকম একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কয়েকটি বিষয় শোনা যাচ্ছে, যার মধ্যে প্রথমত একটা শিবির থেকে ভাসিয়ে দেওয়া হচ্ছে যে এবার নাকি বাঙালি রাজ্যপাল আসতে চলেছেন এবং সেখানে তথাগত রায় বা শিশির অধিকারীর নাম খুব প্রবলভাবে ভেসে উঠছে। তবে যেটুকুনি দিল্লি সূত্রে জানা যাচ্ছে যে শিশির অধিকারীর কিন্তু রাজ্যপাল হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কেননা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা পরবর্তী রাজ্যপাল হিসেবে যাকে চাইছেন তিনি অন্তত রাজ্যপালের এক্সপিরিয়েন্স বেশ কিছুদিন করে এসেছেন, এই জায়গাটা কিন্তু মেনটেন করতে চাইছেন। কেননা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি আলাদা, এইটা এতদিনে মোদি শাহ কিন্তু বুঝে গেছেন। ফলে শিশিরবাবুর কিন্তু আপাতত রাজ্যপাল হওয়া সেরকম কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয় আর একটা পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, সেটা হচ্ছে বিরোধী দলনেতা রয়েছেন Suvendu Adhikari, তার বাবাকেই রাজ্যপাল করা হচ্ছে। এখন এই জায়গাটায় কোনো যদি সঠিক সিদ্ধান্ত রাজ্যপাল হিসেবে শিশির অধিকারী নিয়েও ফেলেন, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল সেটাকে পারিবারিক বিষয় বা ব্যাপারটাকে অন্যভাবে একটা রাজনৈতিক মোড় দেওয়ার চেষ্টা করবে, সেই সুযোগটা দিতে চাইছে না। অন্যদিকে তথাগত রায়ের নাম কিছুটা থাকলেও এই আলোচনাতে তিনি আপাতত পিছিয়ে রয়েছেন, কেননা তিনি একসময় ত্রিপুরা বা মেঘালয়ের রাজ্যপাল হিসেবে হয়তো কাজ করেছেন, কিন্তু বর্তমানে সেইখান থেকে তিনি অনেকটা দূরে রয়েছেন, তার বয়সটা অনেকটা হয়েছে এবং পশ্চিমবঙ্গের যে রাজনীতির ধরন তাতে কিন্তু সারা রাজ্য ধরে জুড়ে কিন্তু চষে বেড়াতে হবে এবং প্রায়শই দিল্লি কলকাতা এই জার্নি করতে হবে এবং এবং সেটা বয়সের ভারে তথাগতবাবু কতখানি পারবেন সেই জায়গাটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। ফলে এই দুই বাঙালি কিন্তু আপাতত দৌড়ে নেই এমনই কিন্তু শোনা যাচ্ছে। তাহলে তাহলে পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্যপাল কে হবেন? মোটামুটি আমার কাছে যা খবর রয়েছে ছটি নাম নিয়ে কিন্তু আলোচনা চলছে। সেই ছটি নাম নিয়ে এক এক করে আপনাদের সামনে আলোচনা করব এবং আপনারাও ভেবে দেখুন সত্যিই এদের মধ্যে থেকে কেউ পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্যপাল সত্যিই হতে পারেন কিনা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্যপাল নিয়ে একাধিক নাম নিয়ে চর্চা চললেও CV Anand Bose এর নামটাও কিন্তু চর্চাতে থাকছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এই CV Anand Bose এর বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ তৃণমূল কংগ্রেস করে রেখে দিয়েছে এবং সেখানে কিন্তু বেশ কিছু আইনি জটিলতার ব্যাপার রয়েছে। এবার যেহেতু রাজ্যপাল হিসেবে একটা বিশেষ রক্ষা কবচ পাওয়া যায়, তাই যে মুহূর্তে রাজ্যপালের পদ থেকে CV Anand Bose সরে যাবেন সেই জায়গায় কিন্তু সেই আইনি বেড়াজাল দিয়ে তাকে ঘিরে ফেলার চেষ্টা করবে। এবং এই এটা তো CV Anand Bose এর ব্যক্তিগত প্রবলেম হতে পারে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে তারপর সেই জিনিসটাকেই কিন্তু তৃণমূল কংগ্রেস রাজনৈতিক রং দেবে। যেভাবে এখানকার পুলিশ দলদাসের ভূমিকায় অবতীর্ণ হয় এবং BJP নেতাদের তারা বেঁধে ফেলার চেষ্টা করে, CV Anand Bose কেও সেইভাবে তারা যদি হ্যারাস করতে শুরু করে এবং সেইটাকে রাজনৈতিক রং দেয়, সেটা কিন্তু BJP র জন্য রাজনৈতিকভাবে খুব একটা ভালো হবে না। এবং বর্তমানে CV Anand Bose কিন্তু একটি একটি মামলা করেছেন, মানহানির মামলা করেছেন এবং সেই জায়গা থেকে তিনিও কিন্তু এই রক্ষা কবচটা এত সহজে ছেড়ে দিতে চাইছেন না। ফলে একটা সম্ভাবনা থাকছে যে তাকেই হয়তো রাজ্যপাল হিসেবে কন্টিনিউ করা হবে। কিন্তু দিল্লি সূত্রে আরেকটা খবর জানা যাচ্ছে যে রাজ্যপাল হিসেবে থাকলেই তো এই রক্ষা কবচটা পাওয়া যায়, সুতরাং পশ্চিমবঙ্গের জায়গায় যদি অন্য রাজ্যের রাজ্যপাল হিসেবে তাকে পাঠানো হয় তাহলে সেক্ষেত্রে তো তিনি রাজ্যপালই থাকছেন, সেই রক্ষা কবচ তো তারা সরছে না। ফলে এই জায়গাটাকে কিন্তু আরামসে মিটিগেট করা যাবে। তার পারফরমেন্স নিয়ে যে কেন্দ্রও খুব একটা খুশি তেমন কিন্তু কোনো আপডেট আমাদের কাছে নেই। ফলে একটা জিনিস হতে পারে যে CV Anand Bose এর রক্ষা কবচটা রেখে দেওয়ার জন্য আপাতত তাকে রাজ্যপাল রেখে দেওয়া হলো, কিন্তু সেটা পশ্চিমবঙ্গ নয়, সেটা অন্য রাজ্যের, এবং অন্য রাজ্য থেকে কাউকে রাজ্যপাল যিনি হিসেবে সফলভাবে কাজ করছেন তাকে পশ্চিমবঙ্গে উড়িয়ে নিয়ে আসা হতে পারে। এবং এই তালিকায় প্রথম যে নামটি রয়েছে সে তিনি হচ্ছেন ইনি, এনার নাম হচ্ছে কাইওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়েক বা টি কে টি পরনায়েক। এনার এনা এনার পোশাক আশাক দেখেই বুঝতে পারছেন বা গোঁফ দেখেই বুঝতে পারছেন ইনি কিন্তু প্রাক্তন সেনাকর্তা এবং তিনি বর্তমানে অরুণাচল প্রদেশ রাজ্যটির কিন্তু রাজ্যপাল হিসেবে কাজ করছেন।
এবং তিনি যখন কর্মজীবনে ছিলেন তখন তিনি রাজপুতানা রাইফেলসের মতো একটি শক্তিশালী যে ব্যারাক রয়েছে তার দায়িত্বে ছিলেন এবং কর্মজীবনে তিনি জম্মু কাশ্মীর এবং রাজস্থানের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য যেখানে বৈদেশিক আক্রমণের ব্যাপার রয়েছে সেইখানকার কিন্তু সেনাবাহিনীকে তিনি লিড করতেন। এছাড়াও সেনাবাহিনী তিনি একাধিক গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং যেভাবে অরুণাচল প্রদেশ যেখানে চায়নার আগ্রাসন রয়েছে সেই জায়গাটা তিনি সফলভাবে সামলাচ্ছেন, সেই জায়গা থেকে এই কে টি পারনায়েক এনা এনাকে কিন্তু খুব ভালোভাবে পশ্চিমবঙ্গের জন্য ভাবা হচ্ছে। কেননা এক তার আর্মির ব্যাকগ্রাউন্ড রয়েছে, সুতরাং এখানকার যে পুলিশ প্রশাসন রয়েছে সেটাকে তিনি হ্যান্ডেল করতে পারবেন এবং তার পাশাপাশি এরকম একজন আর্মি অফিসার তিনি যখন আসবেন এখানে যে বিভিন্ন রকম একটা কেওড়ামি ছ্যাঁচড়ামি রাজনৈতিকভাবে করার চেষ্টা করা হয় সেইটাকে কিন্তু তিনি অত্যন্ত ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন। ফলে আপাতত দৌড়ে সবার আগে যদি কারোর নাম থাকে এই অরুণাচল প্রদেশের রাজ্যপালের নামই কিন্তু শোনা যাচ্ছে। এরপর যে নামটি শোনা যাচ্ছে এই নামটা নিয়ে কিন্তু অতীতেও আলোচনা হয়েছে এবং তিনি হচ্ছেন ইনি ইনি হচ্ছেন আরিফ মোহাম্মদ খান। বর্তমানে ইনি হচ্ছেন কেরালার রাজ্যপাল হিসেবে কাজ করছেন। এবার এনার নামটা আলোচনায় বর্তমানে খুব জোরালোভাবে আসার একটা কারণ হচ্ছে রাজ্যপাল হিসেবে তিনি কেরালাতে প্রায় পাঁচ বছর কাটিয়ে দিয়েছেন এবং যেভাবে তিনি কেরালা সরকারকে একদম ব্যতিব্যস্ত করে রেখেছেন এবং দেখুন আদর্শগত দিক থেকে বামেরা কিন্তু BJP র পুরোপুরি একশো আশি ডিগ্রি অপোজিটে রয়েছে এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের যে সরকারটা রয়েছে সেটা কিন্তু বামেদের এক্সটেনশন ভার্সন বলেই BJP মনে করে। আর তাই আরিফ মোহাম্মদ খান যেভাবে যেভাবে তিনি কেরালাকে ঠান্ডা করেছেন এবং সেখানে BJP যেভাবে গ্রোথ হয়েছে এবং প্রায় পাঁচ বছর তার সেখানে হয়ে গেছে, ফলে তাকে পশ্চিমবঙ্গে নিয়ে আসার একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। এতে দুটো দিক হবে, এক রাজ্যপাল হিসেবে তার একটা ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে এবং এই বাম মনস্ক বা বামেদের এক্সটেন্ডেড ভার্সনকে কীভাবে হ্যান্ডেল করতে হয় তিনি খুব ভালো করে জানেন। কেরালা এবং পশ্চিমবঙ্গ চালানোর স্টাইলের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। এবং দু নম্বর কথাটা হচ্ছে তিনি কিন্তু একটা সংখ্যালঘু মুখ এবং এই জায়গাটায় কিন্তু তাকে যদি রাজ্যপাল করা হয় তাহলে কিন্তু তৃণমূল সরাসরি ওই যে কথাগুলো জগদীপ ধনকার বা CV Anand Bose সম্বন্ধে বলেছেন, যেসব অ্যালিগেশনগুলো নিয়ে এসছেন, একটা সংখ্যালঘু মুখে সেইগুলো নিয়ে আসতে গেলে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়তে হতে হবে, সেটা কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে। সংখ্যালঘু সমাজের ভোট ব্যাংকটা মানে রাজ্যপালকে আক্রমণ করতে গিয়ে সংখ্যালঘু আক্রমণ হয়ে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু নড়বড়ে করে দিতে পারে। ফলে আরিফ মোহাম্মদ খান তার নামটাও কিন্তু খুব জোরালোভাবে উঠে আসছে। এরপর যে নামটা উঠে আসছে সেটা কিন্তু সেটাও একটা অন্য সমীকরণ থেকে আসছে, তার নাম হচ্ছে, তিনি হচ্ছেন ইনি কিরণ বেদি। আপনারা জানেন যে এই কিরণ বেদি তিনি ইন্ডিয়া এগেনস্ট করাপশন যে মুভমেন্টটা হয়েছিল আন্না হাজারের নেতৃত্বে, সেখানে অরবিন্দ কেজরিওয়াল এবং এই কিরণ বেদি দুজনেই কিন্তু ছিলেন এবং পরবর্তীকালে অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টি করেন আর কিরণ বেদি কিন্তু BJP তে যোগদান করেন এবং BJP র মুখ্যমন্ত্রী, BJP র মুখ হয়েছিলেন তিনি, যদিও তিনি হেরে যান। তারপর তিনি কিন্তু পন্ডিচেরির যে রাজ্যপালের পদটি ছিল সেটা সাকসেসফুলভাবে পাঁচ বছরেরও বেশি সময় তিনি কিন্তু সামলেছেন। এবং যেটা যেটা কিরণ বেদির ক্ষেত্রে অনেকগুলো পজিটিভ পয়েন্ট হচ্ছে, একে তো তিনি হচ্ছেন একজন মহিলা মুখ এবং সেই জায়গা থেকে একটা মহিলাকে এই এই যে ধরনের অশালীন আক্রমণ বর্তমান শাসক দলের তরফ থেকে আসছে, শ্লীলতাহানি থেকে শুরু করে এইসব জিনিসগুলো করা যাবে না এবং তাকে যদি কোনো অশালীন আক্রমণ করতে চায়, কোনো ব্যক্তিগত আক্রমণ করতে চায়, সেটা কিন্তু মহিলা ভোট ব্যাংকে এফেক্ট করতে পারে, এই জিনিসটা ভাবা হচ্ছে। প্লাস যেটা যেটা কিরণ বেদির পক্ষে সবথেকে পজিটিভ পয়েন্ট হচ্ছে, তিনি কিন্তু একসময় কর্মজীবনে তিহার জেলের দায়িত্বে ছিলেন এবং তিহার জেলের যে ভয়ঙ্কর ক্রিমিনালরা ছিল তাদেরকে অবধি তিনি ঠান্ডা করে দিয়েছিলেন। সুতরাং সেই জায়গাটাই কিন্তু কিরণ বেদির একটা অ্যাকসেপ্টেন্স রয়েছে। এর পাশাপাশি পন্ডিচেরিতে তিনি যখন রাজ্যপাল হিসেবে ছিলেন তখন তিনি রাজভবনের দরজা কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে দিয়েছিলেন এবং সাধারণ মানুষ সপ্তাহে তিন দিন একটা নির্দিষ্ট সময়ে গিয়ে সরাসরি তার সঙ্গে দেখা করতে পারতেন, তাকে গ্রিভেন্স জানাতে পারতেন এবং সেই সব গ্রিভেন্সে অনেক সময় দুর্নীতির সরাসরি অভিযোগ জানানো হয়েছে তাকে এবং তিনি সরাসরি গিয়ে স্টেপ নিয়েছেন। বা তিনি যে ওই সকালবেলায় প্রাতঃভ্রমণে যেতেন সেটা বাইসাইকেলে করে ঘুরতেন এবং পন্ডিচেরি ঘুরে ঘুরে বেড়াতেন, সাধারণ মানুষের কাছে পৌঁছতেন, সেখানকার রাস্তাঘাটের অবস্থা কী আছে, তিনি মানে খুব সাধারণ মানুষের কাছের মানুষ হয়ে হয়ে উঠতে পারেন খুব সহজে। এবং যেহেতু এরকম একটা দাপুটে ব্যক্তিত্ব, প্রাক্তন আইপিএস এবং রাজ্যপাল হিসেবে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, প্লাস মহিলা মুখ, এই সব ফ্যাক্টর নিয়ে কিন্তু কিরণ বেদির নামটাও চর্চায় আছে। যদিও পন্ডিচেরির রাজ্যপাল হিসেবে তিনি যখন অবসর গ্রহণ করেছিলেন তারপর কিন্তু তিনি আর অন্য কোনো রাজ্যের রাজ্যপাল হননি। ফলে বর্তমানে BJP র সঙ্গে তার সম্পর্কটা ঠিক কতখানি মজবুত রয়েছে এবং তাকে কতখানি ভরসা করা যায়, এই জায়গাটাও কিন্তু একটা আলোচনার বিষয় রয়েছে। কিন্তু এই এইসব ফ্যাক্টরগুলো মিলিয়ে কিন্তু কিরণ বেদির নামটাও যথেষ্ট চর্চায় রয়েছে। এরপরে যে নামটা রয়েছে তিনি হচ্ছেন ইনি, এনার নাম হচ্ছে কলরাজ মিশ্র। এই কলরাজ মিশ্রকে তিনি বর্তমানে রাজস্থানের রাজ্যপাল হিসেবে রয়েছেন এবং বিগত প্রায় পাঁচ বছর ধরে তিনি সেই দায়িত্বটা সামলাচ্ছেন। ফলে ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে রাজ্যপাল হিসেবে এবং তার আগে তিনি হিমাচল প্রদেশেরও কিন্তু রাজ্যপাল হিসেবে ছিলেন। আদতে উত্তরপ্রদেশের মানুষ এবং মোদী মন্ত্রিসভায়, মানে প্রথম যে মন্ত্রিসভাটা হয়েছিল দু হাজার চোদ্দো থেকে উনিশ, সেখানে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে তিনি ছিলেন। এর পাশাপাশি তিনি উত্তরপ্রদেশের রাজ্য সভাপতি হিসেবে কাজ করেছেন এবং যেটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার জানা যাচ্ছে, তিনি কিন্তু আদতে আরএসএস ব্যাক্ট, মানে আরএসএস থেকে তিনি BJP তে যোগ দেওয়া নেতা, ফলে আরএসএস এর সমর্থনও কিন্তু পাওয়া যাবে এবং সেই সেই জায়গা থেকে কিন্তু তাকেও ভাবা হচ্ছে। এক দাপুটের নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, উত্তরপ্রদেশের রাজ্য সভাপতি ছিলেন, আরএসএস এর ব্যাকগ্রাউন্ড রয়েছে, পাঁচ বছরের ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে, সব মিলিয়ে তিনি কিন্তু একটা দাপুটে মুখ হচ্ছেন এবং সেই জন্য তার নামটাও কিন্তু চর্চায় খুব প্রবলভাবে রয়েছে। এবার কলরাজ মিশ্রের পর শেষ যে নামটি নিয়ে চর্চা হচ্ছে তিনি হচ্ছেন ইনি। এনাকে নিশ্চয়ই চিনতে পারছেন, ইনি আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, তার কিন্তু মুখ্যমন্ত্রী এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি একটা রেকর্ড করেছিলেন। সেটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যটি যখন তৈরি হয়েছিল তখন কোনো মুখ্যমন্ত্রী কিন্তু আজ অবধি পাঁচ বছরের টার্ম কমপ্লিট করতে পারেননি, একমাত্র এই রঘুবীর দাস ছাড়া। এছাড়া তিনি তিনি যেটা হচ্ছেন যে বর্তমানে ওড়িশার কিন্তু তিনি রাজ্যপালের দায়িত্বে আছেন। আর তিনি দু দুবার কিন্তু BJP র রাজ্য সভাপতি হয়েছেন ঝাড়খণ্ডের এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবেই কাজ করেছেন। এখন রঘুবীর দাসের নামটা কেন ভাবা হচ্ছে? রঘুবীর দাসের নামটা এই কারণেই ভাবা হচ্ছে, তিনি যখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, এবং সেই সময় ওই ডিভিসির জল ছাড়া নিয়ে, ডিভিসির ড্যামের রং কি হবে, নীল সাদা করা নিয়ে একটা তীব্র টাসেল। ফলে তিনি কিন্তু খুব ভালো করে এই তৃণমূল সরকার কি এবং তৃণমূলের নেতারা কিভাবে করেন সমস্তটা সম্বন্ধে কিন্তু তিনি ওয়াকিবহাল রয়েছেন। তার এগেনস্টে একটাই যেটা পয়েন্ট যাচ্ছে, তিনি ওড়িশার রাজ্যপালের যে দায়িত্ব নিয়েছেন সেটা বর্তমানে এক বছরও হয়নি। এবার সেই জায়গা থেকে তাকে পশ্চিমবঙ্গে এখন সরিয়ে আনা, এই এত তাড়াতাড়ি রদবদল হবে কি, এই জায়গাটা ভাবা হচ্ছে। কিন্তু তার ক্ষেত্রে যেটা পজিটিভ পয়েন্ট যাচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি যে সারা ভারতবর্ষের রাজনীতির থেকে একটা আলাদা জায়গা ডিম্যান্ড করে, এটা কিন্তু মোদী শাহ খুব ভালো করে বুঝে গেছেন। এবং যেহেতু এই সেগমেন্টেরই লোক হচ্ছেন রঘুবীর দাস, এবং তিনি তৃণমূল জামানাটা নিজে অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে থেকে দেখেছেন এবং তাদের সঙ্গে টাসেল করতে হয়েছে, তিনি কিন্তু এই জায়গাটা খুব ভালো করে বোঝেন, ফলে তার নামটা কিন্তু ভেসে উঠছে। অন্যদিকে ওড়িশা, যেখানে তিনি বর্তমানে রাজ্যপাল হিসেবে কাজ করছেন, সেখানে কিন্তু BJP র সরকার অলরেডি তৈরি হয়ে গেছে এবং সেই সরকার আগামী পাঁচ বছর সেখানে চালাবে। বিজেডি সেইভাবে কিন্তু প্রবল প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার মতো জায়গায় নেই, কংগ্রেসও একটা ছন্ন ছাড়া জায়গায় রয়েছে। ফলে এই মুহূর্তে রাজ্যপালের খুব একটা যে বড় ভূমিকা ওড়িশার জন্য থাকছে তা কিন্তু নয়। ওড়িশা বরং একটা রিল্যাক্সিং স্টেট হয়ে যাচ্ছে, যেখানে এই CV Anand Bose এর মতো রাজ্যপালকে পাঠিয়ে দিয়ে তাকে কিছুটা এক্সপিরিয়েন্স করতে দেওয়ার সেখানে একটা একটা সুযোগ দেওয়া হতে পারে। এবং রঘুবীর দাস যিনি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে কাজ করেছেন, এই পূর্ব ভারতের রাজনীতিটা বোঝেন, তৃণমূলের রাজনীতিটা বোঝেন এবং একটা সফল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হিসেবে কাজ চালিয়েছেন, ফলে সেই জায়গা থেকে তার নামটাও কিন্তু উঠে আসছে। ফলে এই যে পাঁচটি নাম রয়েছে, এই পাঁচটি নামই কিন্তু আপাতত CV Anand Bose এর রিপ্লেসমেন্ট হিসেবে দিল্লির চর্চায় রয়েছে। কিন্তু আবারও বলছি যে অতীতেও দেখা গেছে যে যখন রাজ্যপাল বদল হয়েছে, যতক্ষণ না ঘোষণা হয়েছে ততক্ষণ অবধি এ জানাই যায়নি যে ইনি রাজ্যপাল হতে পারেন বা এনাকে এখান থেকে নিয়ে আসা হতে পারে। তবে আপাতত এই পাঁচটি নাম CV Anand Bose এর জায়গায় শোনা যাচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যিই এদের মধ্যে থেকে কেউ, এদের যা প্রোফাইল আপনাদের সামনে শেয়ার করলাম, সত্যিই পশ্চিমবঙ্গের রাজ্যপাল হতে পারেন? এবং সেই যদি রাজ্যপাল তারা হন, সত্যিই কি তারা পশ্চিমবঙ্গকে বর্তমান যে জায়গায় রয়েছে সেই জায়গা থেকে বেটারমেন্ট দিতে পারেন? কেননা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর এই রাজ্যের বিরোধী মনোভাবাপন্ন মানুষ তারা কিন্তু অত্যন্ত হতাশ হয়ে পড়েছেন এবং সেখানে রাজ্যপালের একটা ভূমিকা সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী দিনে। ফলে যে প্রোফাইলগুলো আপাতত শোনা যাচ্ছে, যেগুলো দিল্লির রাজনীতিতে চর্চায় চলছে, সেই নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা সত্যিই এদের মধ্যে থেকে কাউকে বাছা হয় তাহলে সেই ব্যাপারটা কেমন হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।